ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
পর্ণার আদর্শ যদি কেউ হতে পারে মেয়ে, সেটা হচ্ছে পুটি।
আমি তো মাকে ভীষণ ভালোবাসি।
আমারও পুরো জগৎটাই এখন পুটিকে ঘিরে। আমার মেয়েও আমার মতনই একদম হয়েছে, ও ভীষণ চঞ্চল, ওর একটু তারটা কাটা আছে, তার কেটে গেলে ও পর্ণার মতনই রিয়াক্ট করে।
মুডের উপর ডিপেন্ড করে। আমি কখনো খুব সিরিয়াস হয়ে যাই, কখনো ওই ব্যাপারটা আমি নিজেও বুঝতে পারি না, আমি না বুঝে করি, তারপর আবার নিজে গিলটি ফিল করি। হ্যাঁ,
প্রথমত এখন আমরা অনেকটা এগিয়ে গেছি সে সিরিয়ালে যেটা চলছে আর কি। তো তোমাদের বন্ডিংটা নিয়ে যদি বলো।
আমি তো মাকে ভীষণ ভালোবাসি। মাই আমার একমাত্র জীবনের উদ্দেশ্য। মা শুরু আর মাই শেষ।
আর পর্ণাও যেহেতু সৃজনকে হারিয়েছে বাইশ বছর, ওই কুড়ি বছর হয়ে গেছে, এবং অর্পণ যে আমার ছেলে, সেও জন্মের পর থেকে কৃষ্ণা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, বলেছে তুমি বাবুকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তাই আমিও তোমার বাবুকে তোমার কাছ থেকে কেড়ে নিচ্ছি। তো আমারও পুরো জগৎটাই এখন পুটিকে ঘিরে, এবং পুটি এখন জার্নালিস্ট হয়ে গেছে, পর্ণা এখন জার্নালিজম থেকে অনেকটা দূরে সরে এসেছে, কিন্তু পর্ণা সে আগের মতন প্রাণোচ্ছল মেয়েটা নেই, প্রাণখোলা মেয়েটা নেই, ভীষণ ভীতু হয়ে গেছে আর সাহসী নয়। তো এখন পুটির হচ্ছে একটাই উদ্দেশ্য, বাবাকে খুঁজে এনে মায়ের মুখে হাসি ফোটানো। আর এইভাবেই এখন
কারণ পুটি মায়ের তার কাটা স্বভাবটা খুব মিস করছে।
একদমই তাই। আর আমার মেয়েও আমার মতনই একদম হয়েছে, একদম তার কাটা, ওরও তার যখন তখন কেটে যায়, আর তার কেটে গেলে ও পর্ণার মতনই রিয়াক্ট করে। মানে একদম পর্ণার আদর্শ যদি কেউ হতে পারে মেয়ে, সেটা হচ্ছে পুটি। আর আমার মনে হয় তুমি জানতে চেয়েছো আমাদের অফ স্ক্রিন বন্ডিংটার কথা, এটা তো গেল অন স্ক্রিন। অফ স্ক্রিন এই তিন দিন বোধহয় আমরা একসাথে শুট করছি, তিন চার দিন।
হুম,
বাট ওর সাথে আমি আগে এমনি আমাদের জিয়ের ইভেন্টে দেখা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ বহুবার দেখা হয়েছে, তো একটা হাই হ্যালো সম্পর্ক তো ছিলই।
আমাদের দেখা হয়েছে, বহুবার দেখা হয়েছে। হ্যাঁ,
বাট এখানে আসার পরে যেটা হয়েছে যে অবভিয়াসলি একসাথে কাজ করছি, তো ভীষণই মজা হচ্ছে, খুব ভালোভাবে আমরা একসাথে কাজটা করছি। তিন চার দিনে যেটুকু এক্সপিরিয়েন্স আমি যেটুকু বুঝেছি, ও ভীষণ চঞ্চল, ও হুটোপাটি হুটোপাটি করতে থাকে, একদমই একদম পুটির মতন আইডিয়াল।
আর আমার মুড মুডের উপর ডিপেন্ড করে। আমি কখনো খুব সিরিয়াস হয়ে যাই, কখনো ওই ব্যাপারটা আমি নিজেও বুঝতে পারি না, আমি না বুঝে করি, তারপর আবার নিজে গিলটি ফিল করি, হ্যাঁ রে বেশি করে ফেললাম।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি পুটি যেরকম তার কাটা, ওর একটু তারটা কাটা আছে আমার যেটুকু মনে হয়েছে। বাট আমরা খুব হ্যাপিলি শুট করছি, খুব মজা করে শুট করছি।
হ্যাঁ একদম।
বড় পুটিকে কিরকম করে সামলাচ্ছ?
সিনে সামলানো বলতে ওই যে পর্ণা যেগুলো করতো আগে, যে ডনের ডেরায় ঢুকে যাচ্ছে এভিডেন্স জোগাড় করতে এবং সেখানে গিয়ে বিপদে পড়ছে, এবং পর্ণা চাইছে না যে ওই জার্নালিজমের মধ্যে থাকুক, কারণ পর্ণা জানে এই প্রফেশনে প্রচুর রিস্ক রয়েছে এবং পর্ণা যে ঝড়গুলো সামলে এসেছে সে চায় না তার মেয়েকে সেই ঝড়গুলো ফেস করতে হোক। তো সে সবসময় বলছে তুই চাকরিটা ছেড়ে দে, আমি চাই না এরকম কোনো চাকরি কর। কিন্তু সামহাও প্রাউডও ফিল করে ভীষণভাবে মেয়েকে নিয়ে, কারণ শ্রীপর্ণা বা পুটি এত ভালো, বা একদম সৎ পথে ন্যায়ের পথে এভিডেন্স জোগাড় করে আমাদের সমাজের উন্নতি করছে, ভালো করছে, তো সেটা দেখে পর্ণা সামহাও কোথাও একটা গর্ব তো ফিল ডেফিনেটলি করে, কিন্তু তার সাথে সাথেও সে হারানোর ভীষণ ভয় পায়, কারণ সৃজনকে সে হারিয়েছে, অর্পণ তার কাছে নেই, তো এখন একমাত্র সম্বল হচ্ছে এই পুটি। তো ভীষণ পর্ণা ভয় পাচ্ছে যে যদি তোর কিছু হয়েছে তখন আমার আর কেউ থাকবে না, কিছু থাকবে না, তো ওই জন্য খুব প্রোটেক্টিভ হয়ে গেছে পর্ণা। আদারওয়াইজ শুধু যে পর্ণা প্রোটেক্ট করছে পুটিকে তেমনটা নয়, পুটিটাও কিন্তু প্রচন্ড প্রোটেক্টিভ টুয়ার্ডস পর্ণা, কারণ মায়ের শরীরের যত্ন নেওয়া, মায়ের খেয়াল রাখা, মা খেয়েছে কিনা, মা ঘুমোচ্ছে কিনা ঠিকঠাক, মায়ের চোখের পাওয়ার বেড়ে গেল কিনা, তো এইটা নিয়ে পুটিও ভীষণ কনসার্ন। আমি সবই বলে দিচ্ছি।
আমার আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, একটা কথা যে আহ, পুটির কাছে মানে শ্রীপর্ণার কাছে পর্ণা তার মা হচ্ছে ইন্সপিরেশন। মানে ও ডিট্টো ওর মা হতে চায়, মা যা যা করেছে সেই রাস্তায় সেই পথেই চলতে চায়, কারণ সে জানে যে কোথাও না কোথাও ওর মা এমনটাই ছিল। তো তো এই এই কিছু কাজ, যে কাজগুলো ওর মাকে হ্যাপি ফিল করাবে, ও জানে যে ওর মা হয়তো প্রাউড ফিল করবে, হয়তো কি ডেফিনেটলি প্রাউড ফিল করবে, কিন্তু ওই একটা জায়গা বাবা পাশে নেই, সাথে নেই, সেই জায়গাটা যদি একবার ঠিকঠাক করে দিতে পারে শ্রীপর্ণা, তাহলে সব ঠিক হয়ে যাবে। তো সেই কারণে ওই কুড়ি বছর আগের প্রমিস এখনো চলছে মাথার মধ্যে, ও সারাক্ষণ ফুলফিল সেই আশায়।
হুম, কবে ফুলফিল হবে সেই আশায়।
ছোট পুটিকে কতটা মিস করো?
একদমই মিস করছি না, তার কারণ একটা টুইস্ট আছে এখানে। মানে আমরা ছোট পুটি আর বড় পুটি দুজনকে নিয়ে সিন করছি, কিন্তু কি করে করছি সেটা পসিবল কি করে হচ্ছে সেটা জানতে হলে কিন্তু দেখতে হবে Neem Phooler Madhu সন্ধ্যে ছটার সময়।